খালেদ মহিউদ্দিন ব্যক্তি স্বাধীনতার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ব্যক্তি স্বাধীনতা মানে সে যা ইচ্ছে তাই করতে পারবে যতক্ষণ সেটা অপরাধ হিসেবে গণ্য না হবে। তো অপরাধ করার আগ পর্যন্ত তার সবকিছু করার বৈধতা রয়েছে। এমনকি সে বলেছে যে আমি নিজে রাস্তায় দাঁড়িয়ে খেতে পারবো রোজার দিনেও, এটা আমার অধিকার, এটা আমার স্বাধীনতা। কিন্তু তিনি ভুলে গিয়েছেন ধর্মীয় অনুশাসন, তিনি ভুলে গিয়েছেন রাষ্ট্রীয় বিধিবিধান, তিনি ভুলে গেছেন সামাজিক রীতিনীতি। আপনি ব্যক্তি স্বাধীনতা মানে আপনি সবকিছুই করতে পারবেন না। ব্যক্তি স্বাধীনতা মানে আপনি রাস্তায় উলঙ্গ হয়ে চলতে পারবেন না। ব্যক্তি স্বাধীনতা মানে আপনি আপনার দৈহিক সম্পর্ক সেটা রাস্তায় বা জনসম্মুখে আপনি করতে পারবেন না। ব্যক্তি স্বাধীনতা মানে আপনি বেহায়াপনা, বেলেল্লাপনা রাস্তাঘাটে করতে পারবেন না। এটা আপনাকে মানতে হবে। ব্যক্তি স্বাধীনতার একটি সীমাবদ্ধতা আছে। আপনি আরেকজনকে খালি আঘাত করলেই সেটা অপরাধ সেটাই নয়, বরং কিছু অপরাধ আছে সেটা সামাজিক অপরাধ, যেটা হাজার বছর, লক্ষ লক্ষ বছর যাবৎ চলে আসতেছে। সমাজে যেই বিষয়টা সকলে সংঘবদ্ধভাবে যেই রীতি মেনে নিয়েছে সেটাকে আপনাকে মানতেই হবে। এ কারণেই আমরা সামাজিক জীব, আমরা কিন্তু কোনো পশু নই, আমরা জানোয়ার নই। আমরা যেহেতু সামাজিক জীব, সমাজ আমাদেরকে মানতে হবে, সমাজের রীতিনীতি আমাদের ফলো করতে হবে। আমরা যেহেতু রাষ্ট্রীয় নাগরিক, রাষ্ট্রের রীতিনীতিও আমাদের মানতে হবে। অতএব এই স্বাধীনতা নামে আপনি যাচ্ছে তাই করতে কোনোভাবেই আপনি সেটা পারেন না।